4 দিন ধরে বিকল ডিজিটাল এক্স-রে, বিপাকে রোগী ও তাদের পরিবার। ঘটনাটি ঘটেছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গিয়েছে, বহির্বিভাগ ও সাধারণ বিভাগের রোগীদের জন্য বহির্বিভাগের নিচতলায় ডিজিটাল এক্স-রে পরিষেবা চালু হয়। আর দৈনিক শতাধিক রোগী পরিষদের জন্য ভিড় সেখানে জমান। আর এছাড়া মেডিকেলে বহির্বিভাগে দৈনিক গড়ে 2,500 থেকে 3,000 রোগী চিকিৎসার জন্য আসেন। আর সেই রোগীদের এক্স-রে বহির্বিভাগেই হয়। তবে 5 দিন ধরে সেই এক্স-রে মেশিন বিকল হয়ে থাকায় রোগীদের ছুটতে হচ্ছে মেডিকেলেরই ট্রমা কেয়ার ইউনিটে। আর ট্রমা কেয়ার ইউনিটে রোগীদের ভিড় বাড়ছে আর হয়রান হতে হচ্ছে রোগীর আত্মীয় পরিজনদের। যদিও দ্রুত মেরামত করার আশ্বাস দিয়েছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
হয়ে গেছে নিয়ে
আমার বোনকে নিয়ে এসেছি সুজাপুর থেকে।
তারপরে কি দেখলেন?
মেশিন খারাপ আছে।
কবে থেকে ঘুরছেন এখানে?
এখানে 15 তারিখ থেকে ঘুরছি।
মানে মেশিন বন্ধ হয়ে আছে,
না, মেশিন 3 দিন থেকে বন্ধ আছে। ওটি রিপোর্ট হয়েছে, আর এটা রিপোর্টটা করতে পারিনি।
মেশিন খারাপ হয়ে আছে।
মেশিন খারাপ হয়ে আছে, মেশিন বৃহস্পতিবার খারাপ আছে।
এখন কি করবেন ছবি না হলে?
ছবি না হলে বাড়ি যেতে হবে।
কি নাম আপনার?
আমার নাম সাবিলা।
এসছেন?
ওপরে এসেছিলাম 520-তে।
আপনি দেখাতে এসেছিলেন? কি হয়েছে আপনার?
হার্নিয়া।
কি বললো ডাক্তার?
ডাক্তার তো পাঠালো এখানে।
এক্স রে করতে পাঠিয়েছিল?
হ্যাঁ,
এক্স রে এখানে এসেছিলেন? কি বললো এখানে?
ও তো বলছে যখন বন্ধ, মেশিন খারাপ আছে, এটা বলছে।
কি করবেন তাহলে এখন?
কি করবো,
বাইরে যাবেন কোথাও?
ফেরত যেতে হবে, আর কি করবো? না করে দিলে তা তো আমরা তো আর করতে পারছি না।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম কাউসার আলী, বলা তুমি।
বাড়ি কোথায়?
মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি কি জানাচ্ছে একবার শুনুন।
রোগীদের সমস্যায় পড়তে হয়েছে, কবে নাগাদ ঠিক হতে পারে, বিকল্প কী ব্যবস্থা নিয়েছেন?
মেশিনটি খারাপ আছে সেটা খবর পেয়েছিলাম এবং পিবি পার্টনার যারা তারা জানিয়েছিল, তারা কনসার্ন যে ওদের যে মেশিন রিপেয়ার করে যারা তাদেরকে জানিয়েছে এবং তারা নাকি ভিজিট করে গেছে এবং রিপেয়ার হতে আরও একদিন দুদিন সময় লাগবে।
তো
মানে একটা পার্টস খারাপ হয়ে গেছে বললো, সেটা চেঞ্জ করতে একদিন দিন সময় লাগবে আরও।
এই সময়ের মধ্যে যারা রোগীরা আছেন, যাদের এক্স রে পরিষেবা প্রয়োজন, তাদেরকে কী বিকল্প ব্যবস্থা দিয়েছেন?
বিকল্প ব্যবস্থা বলতে আমাদের trauma care X ray, digital X ray আছে, সেখানে করিয়ে নিচ্ছি।
তো এমনি তো প্রতিদিন মালদা মেডিকেলের আউটডোরে কত এক্স রে হয় বা কিছু এরকম পরিসংখ্যান কিছু?
এক্স রে অনেকই হয়, প্রচুর পেশেন্ট এক্স রে।
তো সেক্ষেত্রে এক জায়গায় তো চাপ বেড়ে যাচ্ছে।
সে তো অবশ্যই কিছু করার থাকবে না, চাপ তো আছেই, তবুও চেষ্টা করছি তাড়াতাড়ি রিপেয়ার করিয়ে নেওয়া যায়। ওরা আজকেরই শুনলাম ওরা আর একদিন দুদিন লাগতে পারে রিপেয়ার হতে। মানে একটা পার্টস পাল্টাতে হবে, সেটা সম্ভবত বাইরের থেকে আসে, বিদেশ থেকে আসে, মানে কাছাকাছি পার্টসগুলো তো পাওয়া যায় না, বাইরের থেকে আসে উন্নত মেশিন, বিদেশ থেকে পার্টসটা সম্ভবত আসে এবং সেটা রিপেয়ার হয়ে গেলে সমস্যা মিটবে।
কী অবস্থা?